সুপ্রিয় দর্শক, আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, যাদের আমাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে তাদের জন্য আজকে মূলত ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখবেন আসলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার পরে আমাদের কি কি বিষয়গুলি সতর্ক থাকতে হয়, তার মধ্যে একটি কারণ নিয়ে আজকে মোটামুটি আলাপ করব। সুপ্রিয় দর্শক, আজকে মূলত আলাপ করব এখান থেকে আমাদের একটি ইস্যু সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমরা একটি পেজে প্রবেশ করলাম, সেখান থেকে গেলাম, যাওয়ার পর দেখলাম যে মনিটাইজেশন ইস্যু। এখন আমার কথা হচ্ছে মনিটাইজেশন ইস্যুটা কিভাবে আসলো, কোথায় আসলো, সেটা থেকে আমরা একটু দেখব যে এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে সেখানে কিন্তু এই ইস্যুটি রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে একটি ট্যাপ করব। একটি ট্যাপ করার পরে আমাদের নতুন একটি পেজে পেজে নিয়ে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখানে কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত আছে যে monetization issue, your can not earning money from your reels, আপনার রিলস থেকে কোনো ইনকাম হবে না, but you can still earning money from videos and post with the image. আপনাদের এখান থেকে টেক্সট টেক্সট যদি কিছু পোস্ট করেন সেখান থেকে আপনাদের ইনকাম হবে। এখান যদি কোনো ছবি পোস্ট করেন সেখান থেকে আপনাদের ইনকাম হবে। কোনো পোস্ট দেন সেখান থেকে আপনাদের ইনকাম হবে, এবং ভিডিও থেকে অর্থাৎ লং ভিডিও থেকে আপনাদের ইনকাম হবে। শুধুমাত্র ইনকাম হবে না আপনার রিলস থেকে, কেনই হবে না? সুপ্রিয় দর্শক, সেখান থেকে আমাদের কিন্তু আরেকটি ওয়ার্নিং দিয়েছে এখানে আনঅরিজিনাল কন্টেন্ট। এখানে আনঅরিজিনাল কন্টেন্ট দেওয়ার কারণ হলো আমাদের আনঅরিজিনাল কন্টেন্ট হলো কয়েক ধরনের, সেখানের মধ্যে আছে অন্যের ভিডিও ইউজ করা বা অন্যের সাউন্ড ইউজ করা, অন্যের যে কোনো ছবি ইউজ করা, বিভিন্ন রকমের, যেটা আমার না, যেটার মালিক আমি না, অন্যজন, সেটা কিন্তু আমাদের হতে পারে আনঅরিজিনাল কন্টেন্ট, সে উপলক্ষে আসতে পারে। এখন কথা হচ্ছে এখানে এই পেজের যত কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলো এই পেজের মালিক যিনি ওনার নিজের এই কন্টেন্টগুলো, তাহলে আমাদের কেনই বা এই ইয়েটা দিয়েছে। তো আমাদের সেখান থেকে আমাদের একটু পেজের মধ্যে আসার পর ড্যাশবোর্ডে, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এখান থেকে একটু স্ক্রল করে নিতে হবে। স্ক্রল করার পরে এখানে কিন্তু আমাদের মনিটাইজেশন নামে যে অপশনটি রয়েছে, মনিটাইজেশন অপশনের মধ্যে একটি ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পরে যে কন্টেন্ট মনিটাইজেশন আছে সেখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখব যে আমাদের ভিডিও থেকে কিন্তু আমাদের লং ভিডিও থেকে আমাদের ইনকাম হচ্ছে, বাট রিলস থেকে কিন্তু কোনো ইনকাম হচ্ছে না। জিরো জিরো প্লাস মাইনাস জিরোতে ওখানে এনাফ, কিন্তু পোস্ট অ্যান্ড ভিডিও থেকে কিন্তু আমাদের ইনকাম হচ্ছে। যেহেতু এখন এই পেজটিতে ইনকাম নাই তাই লাল রেড মেরে আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এখান থেকে এখান থেকে এখন আমাদের কাঙ্ক্ষিত রিলসগুলো যেতে হবে। রিলসগুলো যাওয়ার জন্য আমাদের চলে আসলাম আমাদের প্রোফাইলের মধ্যে। প্রোফাইলের মধ্যে এখান থেকে আমাদের রিলসে প্রবেশ করতে হবে। রিলসে প্রবেশ করার পরে আমার থেকে এখান থেকে দেখতে হবে যে রিলসগুলো কিন্তু নতুন অবস্থায় যে ভিউ থাকার কথা সেগুলোকে কিন্তু মোটামুটি ভালো ভিউ আছে। এখন সেখান থেকে ভিউ এই যে সমস্ত রিলসগুলো ডিলিট দিতে হবে। কেন ডিলিট দিতে হবে? এখানে সবগুলোর মালিক উনি, আর এই পেজের যিনি মালিক ওনার একাধিক পেজ থাকার কারণে এখান থেকে কিছু রিলস হ্যাঁ দুই পেজে আপলোড করেছে, একই রিলস দুই তিনটা পেজে আপলোড করেছে, যে আপলোডের কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। সমস্যাটা হওয়ার জন্য এখন আমাদের সমস্ত রিলসগুলো এখান থেকে ডিলিট দিতে হবে। ডিলিট দেওয়ার পরে আমাদের চলে যেতে হবে পেজের একদম ফার্স্ট ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড থেকে আমাদের এখানে যে প্লাস চিহ্নটি রয়েছে, যে উপরে সর্ব উপরে কিন্তু একটা প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্নতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে লাইভ আছে, লাইভ এটি একটা ট্যাপ করে দিয়ে এখানে প্রতি দৈনিক লাইভ দিতে হবে কমপক্ষে তিরিশ মিনিট করে নিজের পেজ দেখিয়ে। সেখানে আপনি টাইটেল লিখতে পারেন যে মনিটাইজেশন প্রবলেম বা মনিটাইজেশন বা রিলস প্রবলেম, এরকম যে কোনো একটি লেখা লিখে আপনি কমপক্ষে তিরিশ মিনিট যদি আপনি লাইভ দুই থেকে তিন দিন দেন, অবশ্যই আপনার এই পেজের এই সমস্যাটার সমাধান হবে একশো পার্সেন্ট আশা রাখলো রাখার। আপনি এ পর্যন্ত আজকের এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, আমাদের যদি পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করবেন, কেন ফলো করবেন? সুপ্রিয় দর্শক, এই ধরনের ছোট্ট ছোট্ট টিপস থেকে আপনার হয়তো উপকার হতে পারে। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের নিয়ে কিন্তু আমরা কাজ করি। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।